এক যুগ পার, তবুও কথা রাখেনি রাজ্য সরকার। এখনো নানা ক্ষেত্রে বঞ্চনার শিকার হচ্ছে রাজ্যের সরকার অনুমোদিত আনএডেড মাদ্রাসাগুলো। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো মাদ্রাসাগুলো আনএডেড থেকে এখনো এডেড না হওয়ায় ফের আন্দোলনে West Bengal recognised unaided madrasa ঐক্যমঞ্চ। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে সল্টলেকে অবস্থানে শিক্ষকেরা। কেন ফের অবস্থানে এই সব শিক্ষকেরা? আসুন দেখে নিই এই সব মাদ্রাসার শিক্ষক থেকে পড়ুয়াদের নানা বঞ্চনার ইতিহাস। 2011 সালে ক্ষমতায় আসার আগে বর্তমান মুখ্যমন্ত্রী তার দলের নির্বাচনী ইশতেহারে বলেছিলেন, ক্ষমতায় এসে রাজ্যে 10,000 মাদ্রাসাকে অনুমোদন দেওয়া হবে। ক্ষমতায় এলেন, মুখ্যমন্ত্রীও হলেন, আনএডেড নাম দিয়ে মাদ্রাসাগুলিকে অনুমোদন দেওয়ার প্রক্রিয়াও শুরু হলো। 2013 সালে প্রথম দফায় মাত্র 235টি মাদ্রাসাকে অনুমোদন দিল সরকার। তারপর থেকেই বঞ্চনা শুরু। অনুমোদন ছাড়া কোনো সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। 2016 সালে শিক্ষকদের টানা অনশনেও বরফ গলেনি। 2021 সালে টানা অবস্থান ও অনশনের জেরে শিক্ষকদের ভাতা দেওয়া শুরু হয়। নামমাত্র মাসিক ভাতা চালু হয় 235টি মাদ্রাসা শিক্ষকদের, কিন্তু পড়ুয়াদের জন্য সরকারি প্রকল্পের কোনো সুবিধা নেই। কন্যাশ্রী পাচ্ছে না ছাত্রীরা, সবুজ সাথী সাইকেল বরাদ্দ নেই, মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা করেনি সরকার, মাদ্রাসার বিল্ডিং গ্র্যান্ট চালু করা হয়নি। ফলে একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য যা যা সরকারি সাহায্যের প্রয়োজন তা থেকে বঞ্চিত। যে কারণে ফের অবস্থানে 235টি আনএডেড মাদ্রাসার শিক্ষকরা। তাদের এই দাবি সরকারকে পূরণ করতে হবে। এই দাবিগুলির সঙ্গে মূল যে দাবি তা হলো আনএডেড থেকে এইসব মাদ্রাসাগুলোকে পূর্ণাঙ্গ এডেড করতে হবে। আন্দোলনকারী শিক্ষকদের বক্তব্য, মুখ্যমন্ত্রী 2021 সালে বিধানসভা থেকে বিভিন্ন সভায় ঘোষণা করেছেন আমাদের মাদ্রাসাগুলোকে এডেড করে দেওয়া হয়েছে, কিন্তু কার্যক্ষেত্রে এখনো তা বাস্তবায়িত হয়নি। মুখ্যমন্ত্রীর ঘোষণা কি তাহলে ললিপপ? মুখ্যমন্ত্রী যদি নির্দেশ দেয় তাহলে আধিকারিকরা কি সেই নির্দেশ কার্যকর করবে না? জনসভায় ঘোষণা করা হলেও আমরা কিন্তু বঞ্চিত। তাই আমাদের দাবি মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর করতে হবে। অবস্থান চালানোর পাশাপাশি মঙ্গলবার কালীঘাট অভিযান করেন শিক্ষকরা। সেই অভিযানে শিক্ষকদের জোর করে প্রিজন ভ্যানে তোলা হয়, গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় লালবাজারে। সেই সময় এক শিক্ষিকার পেটে লাথি মারার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। গভীর রাতে অসুস্থতা বোধ করলে ওই শিক্ষিকাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এক যুগ আগে এইসব শিক্ষা প্রতিষ্ঠান অনুমোদন দিয়েই শিক্ষকদের রাস্তায় নামিয়ে দিয়েছেন সরকার। কেন মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও এডেড মর্যাদা দেওয়া হচ্ছে না? মুখ্যমন্ত্রীর ঘোষণা কি শুধুই মিথ্যাচার? প্রশ্ন তুলছেন আন্দোলনকারী শিক্ষকরা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।